এখন বাজে রাত 1:23।
কাজু বাদাম আছে।
খুব ভালো খায় মা। এই দেখো মা, সত্যি মাকে কিছু আমাকে খাবার কিনে দিতে ভালো লাগে, বাচ্চাদের মতন। ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি, এই চলে এসছে। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, অকুল দরি। Welcome guys, welcome to Dey bari. 6:20 কোয়ের ফোনেই ঘুমটা ভেঙেছে। আজকে সকালে মাঠে খেলার কথা আছে, আবার একটা 7 তারিখ শুনছি বউ ভাত, আবার প্যান্ডেল হলে আবার বন্ধ থাকবে, তারপরে শুনছি আবার ফেব্রুয়ারি মাস থেকে, তারপর তো পৌষ মাস পড়ে যাচ্ছে। সো আগে গিয়ে বলটা দিয়ে এসে জানি না কজন এসছে। এখন সবাই বলছে সিরিয়াসলি যে সবাই আসবে, কালকে 12 জন ভোট দিয়েছে। যাই হোক, আমার তো মনটা খারাপ, কাল রাতে সাইকেলটা গেছে। এসব মাথায় না রেখে আরও সুন্দরভাবে কীভাবে চলা যায় সামনের দিনগুলো, এরম খামখেয়ালি পানাগুলো ত্যাগ করে সেদিকেই সেটাই মাথায় রাখতে হবে আর কি। ভুলে যাচ্ছি, মানে খেয়াল থাকছে না, মাথা থেকে বেরিয়ে যাচ্ছে জিনিসগুলো, তো গল্প করতে করতেই ভুলে গেছি কালকে। যাই হোক, চলো বলটা গিয়ে আগে দিয়েছি, তারপর রেডি হয়ে মাঠে যাবো। একাই এসছে, বলটা কাউকে দিয়ে যায়। ফুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি, আরে সাবধানে চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। সকাল সকাল মা লাউ কাটতে বসে গেছে আজকে, মানে লাউ দিয়ে কিছু একটা হবে। রানী ব্রেকফাস্ট করছে, লাউ দিয়ে কি হবে?
লাউ ঘন্ট।
গরম হয়নি তেলটা,
কত তেল দিয়েছে দেখো, এত তেল দিয়েছিস কেন?
পড়ে গেছে বুঝতে পারিনি। আজকে টিফিনে ভাত, ডিম ভেজে নিয়েছি, ভাতে জল দেয়নি, এটাই ভালো যা। আর কালকে রাতের তরকারি আছে। ভাবছি জল পড়ছে, তারপর দেখি রানী মুখ ধুচ্ছে। ধুয়ে নে কদিন কষ্ট করে, তারপর তো বেসিনে টুকটুক করে ধুবি।
হ্যাঁ একটু কষ্ট বলতো জল আনতে এখানে হয়, প্রত্যেকদিন রাত্রেবেলা 11:30 এখানে জল আনতে আসিস দু বালতি করে।
প্রাইমার করার আগে জানলা দরজা যে ঘষাঘষি করতে হয় সেটা তো কমপ্লিট, কিন্তু সুরাজ আর আজকেও দেখা নেই, ফোনও ধরছে না, মইটা রেখে গেছে, মনে হয় না আজকে আর আসবে। যেদিন এরকম ফোন ধরে না, পরে বলে আমার ফোনের সমস্যা হচ্ছিলো, ফোনটা রেখে গেছি। এরকম কেন করে, না আসলে বলে দিলে হয়েছে, বলুন কালকে আসবো না, আজকেও আসবো না, ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে। যাই হোক, টাইলসটার মিস্ত্রিদেরও ফোন করছি, একজন ফোন ধরে বলছে হাতে লেগেছে কবে আসবে, আর একজন বলছে যে কি আরেকজন ফোনই ধরছে না, তোতনদা নাম্বার দিয়েছে উনি ফোনই ধরছে না।
এই দেখো, এই জিনিসগুলো আমার চোখে পড়লো। এই যে এগুলো একজনকে জিজ্ঞাসা করেছি, এগুলো বলছে এগুলো নোনাগুলো জল বেশি করে দিলে নোনাগুলো ভিতরে ধরে রাখে না, তো নোনাগুলো বাইরে বার করে দেয়। এখানে হয়েছে।
এই রুমটার কোনো বালি কোনো নোনা সেরকম বাইরে বের হয়েছে ওরকম নেই, এই রুমটা তো সেরকম নেই, শুধুমাত্র মাঝে মাঝে কিছু কিছু জায়গায় এরকম অল্প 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 এরকম বেরিয়ে এসছে। বাইরে থেকে এই জানালাটা দেখতে কি সুন্দর লাগছে, চার পাঁচটা গাছ ফুল ফুটে আছে, চমৎকার লাগছে।
এই দেখো আমাদের এই ট্যাঙ্কের যে ঢাকনা, এইটা উড়ে গেছে, ভেঙে গেছে। এটা ঠিক করতে হবে কোনোভাবে, দেখা যাক কি করি এটা।
এই যে এদিকটা আসলাম, কারণ এদিকটা ভালোভাবে দেখানো যাবে, এখানটা একটু বেশি হয়েছে, দেখো কতটা হয়েছে নোনা, দেখেছো? এই জায়গাটা এরকম হয়েছে, কোনটায় হয়েছে একটু। আর পুরো বাড়িতে কোথাও নেই, বাবা জিজ্ঞাসা করেছিল, বলছে কোনো সমস্যা নেই, ওগুলো নোনাগুলো ভালো করে জল টল দিলে সব নোনাটা ধরে রাখে না ভিতরে, বাইরে বার করে দেয়। আর হচ্ছে গিয়ে ঘর যখন কি বলে পুট্টি করা হবে তখন তেঁতুল জল দিয়ে নাকি দিয়ে হচ্ছে ঘরটা পুরো ভিজিয়ে ঘষে তখন করা হবে, তো কোনো সমস্যা নেই আর কি, যেটা বললো আর কি। ওই অল্প কিছু জায়গা জায়গায় এরকম হয়েছে আর কি। ডায়ান্থাস গাছটায় ফুল দিচ্ছে না, এটাতে সর্ষের খোলাটা ভিজিয়ে দিতে হবে, রোজ ভেজাও ভাবে ভুলে যাই। আর এই গোলাপ গাছটাতেও ফুল আসছে না, কুড়ি আসছে না, এটাতেও সার দিয়ে দেবো আজকে। এটাতে সর্ষের খোলা ভেজানো জল এটাতেও দেবো। আর এটা এই গোলাপ গাছের জন্য আলাদা সার আছে, আর ওটাতেও সর্ষের খোলা এখন না দিলেও হবে বলেছে, কারণ এটা রেডি গাছ। কত ফুল ফুটেছে দেখেছো? বাবার দোকানে গেছিলাম, বাবার দোকান থেকে আসলাম, আর সাইকেলটার জন্য একটু ওখানে অনেকজনকে জিজ্ঞাসা করলাম, খুঁজলাম, তারপর যে ফুটবল খেলায় গ্রুপে বললাম, তো কালকে এই মাঠে একটা কে জ্যাকেটটা ফেলে গেছে, আমি ঘরে এনে রেখে দিয়েছি, ওরা খেলছিল, কেউ একজন রেখে গেছে। আমি এরকম লোকের জিনিস পেলে রেখে দিই, কিন্তু লোকে তো এরকম হবে না যে আমার সাইকেলটা দেখেছে কেউ বা চেনা পরিচিত কেউ হয়তো নিশ্চয়ই দেখেনি।
কপালটাই খারাপ। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করলাম, দেখিনি। স্নান করি আজকেও দেরি হয়ে গেল, মাঝে কদিন টাইমই হচ্ছিলো, আবার সব টাইমটা একটু অনিয়ম হয়ে গেল, 3টের বেশি হয়ে গেছে, 3টে 10-15 বাজে। তো এখন ভাত খেয়ে নি চলো। মা পুজো দিতে বসেছে, বললো পরে খাবে। তো এই আজকের লাঞ্চ হচ্ছে গিয়ে লাউয়ের খোসা, আলু আর গাজর ভাজা, এখানে লাউ, আর এই হচ্ছে গিয়ে এই মুগ ডাল করেছে, এই দিয়েই খাবো।
সো গাইস, সাইকেলটা পাওয়া গেছে। আমি গ্রুপে মেসেজ করেছিলাম, তো ওরা আমাকে দেবে ঠিক করেছিল, ভেবেছে একটু মজা টজা করে দেবে। মানে কালকে বিকালবেলা ওরা জানতো না যেটা আমার সাইকেল, তো কালকে বিকালবেলা মাঠে ছিল, তো অত খেয়াল করেনি। তো একজন এসে ওর শানুর বাড়িতে দিয়ে গেছে, তো বলেছে কার সাইকেল। তো আজকে যখন দুপুরবেলা মেসেজ করি তখন হচ্ছে গিয়ে সাইকেলটা হচ্ছে গিয়ে ওরা বুঝতে পারে যে আমার। তো মাঠে গেছি, বলছে খাওয়াতে হবে খাওয়াতে হবে, মজা করছিল এই সেই। আমি তখন ভাবছিলাম যে পেয়েছি কি পাইনি, ডাউট হচ্ছিল। তো যাই হোক, সাইকেলটা পেয়েছে, আমাকে মেসেজ করেছিল। তো এখন বললো যে ঠিক আছে আমি আসছি এগিয়ে। বললাম ঠিক আছে আমি একটু এগিয়ে যাচ্ছি। ফাইনালি সাইকেলটা পাওয়া গেছে, মানে এত টেনশন হচ্ছিল, খুব খুশি। চলো, বাড়িতে সাইকেলটা ছিল।
ইয়ারবাডটা এক্সপোর্ট করে দিই। ঠিকই আছে, আমার ঘরে।
না না না, আমি লকটা এদিকে ঠিক করলাম। উফ, এটা আমার খুব দরকারে লাগতো, পাওয়া গেছে।
যাও, টাটা।
আমি যে কি খুশি বলে বোঝাতে পারবো না ভাই, এত কিছু হারিয়েছি, অনেক বদনাম দিতে হয়েছিল, একবারে বদনাম যাবে না, কিন্তু এটা অনেক সারিয়েছি তো দরকার লাগবে। বাবার দোকানে যাওয়া আসা, জল আনা, মা বলছে আরে সাইকেল তো কিনতে হবে, পুরোনো কিনলে আবার সেই পাল্টাবি, সে অনেকটা খরচা হয়েছে, তার থেকে নতুনই কেন। আমি বললাম কদিন পরে কিংবা সামনে রানীর জন্মদিন আসছে, ঘরে টাইলস বসাতে হবে, ঘুরতে যাওয়ার টাকা আমি দিয়ে রেখেছি, অনেকটা সমস্যা ছিল টাকা পয়সা। ফাইনালি খুব খুশি, বাবা যা খুশি হবে না দেখলে।
আমার সাইকেল, আমি কালকে রাগের মাথায় বলছি দূর অপয়টা গেছে, ভালো হয়েছে।
দেখো কি খুশি হয়েছে আজকে।
হ্যাঁ, খুশি হয়েছে।
আমি তো সারাদিন ভ্লগও বানাতে পারিনি মনের দুঃখে।
তাই আমি কই জানো গুরুদেব, তুমি এমন দেখাইতেছো সাইকেল দিয়ে গেছে কে?
আচ্ছা কথা হলো, আমি কি মনে মনে ভেবেছি ঠাকুর আমি লোকের জিনিস পেলে ঘরে যত্ন করে রেখে দিই,
ও দিয়ে দিয়ে
হ্যাঁ, কালকেও একটা জ্যাকেট,
লোকে শুধুমাত্র কাল এই যে এই জ্যাকেটটা সৃজনের জ্যাকেট সৃজন নিয়ে যায় বলেছে, শুধু জ্যাকেট এরকম অনেক জিনিস আমি পেলে রেখে দিই, লোকে দিয়েছে এর আগেও বহুবার
ওর বাচ্চাটার জ্যাকেটও নিয়ে এসেছে। হ্যাঁ, আমিও এটা ভাবছিলাম যে ও তো মাঠ দিয়ে পেলে নিয়ে আসে, পরে জিজ্ঞাসা করে।
রেখে দিই, পরে দিয়ে দিই, জুতো পেলে বা কোনো কিছু পেলে ক্লাবে তুলে রাখি। হ্যাঁ আমার সাথে এরকম হলো, সৃজনের নিয়ে যাবে ও।
এইটা কার দেখুন,
বলো
বাবা খুব খুশি হবে।
সাবি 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 নিয়ে
চাবি নে, সাইকেল চাবি নে।
চাবি দিয়েছি, চাবি পকেটে।
ও সাবি কই?
কি খুশি হয়েছে।
সাবি দে।
কালকে রাতের বেলা 12টার সময় সাইকেল আনতে গেছিলাম, আজকে দেখো এই 11:45টার সময় আমি সাইকেল আনতে গেছি। যদিও শানু বলেছিল তোমাকে আসতে হবে না, আমি আসছি, সাইকেলটা নিয়ে একটু রাখতে সমস্যা হচ্ছে, বাই চান্স যদি আবার চুরি হয়ে যায়, বাইরে রাখতে হচ্ছে চেন ফেন দিয়ে।
কালকে রাতের দিকে হারালো। ও হ্যাঁ, কালকেই তো হারালো।
তো আমার কথা হচ্ছে সন্ধ্যাবেলা মেসেজ করেছিলাম, আমি তো একটু ক্লাবে গেছিলাম, আমার ভ্লগও বানানি সারাদিন, আর তো আমার বিচ্ছিরি লাগছিল মনটা। আমি হুডিটা হারালাম, তারপর হুডিটা খুব শখের ছিল, আর হুডিটা ভালো লাগে পরতে। তারপর হচ্ছে গিয়ে হেডফোনটা হারালাম, কিনবো সব আস্তে আস্তে।
আর কেউ দেবে না বাবা, ও নিয়ে খাইবে।
তো মা বলছে হুডিটা আর কেউ দেবে না, কারণ ওটা যে পেয়েছে সে পরে চলে গেছে।
হুডিটা মনে হয় সেরকম কারোর হাতে পড়েনি।
হ্যাঁ, তো যাই হোক, ওটা আর ফেরত পাওয়ার কোনো আশা নেই। তো এটা পেয়েছি, খুব খুশি হয়েছি আমি আর কি, মানে আমি কি বলবো বুঝতে পারছি না খুশিতে।
ওরা এখন রাস্তা বাসের দেখে আছে কেটে রয়ে গেছে কত দূরে।
হ্যাঁ,
তো আমি সন্ধ্যা থেকে মেসেজটা দেখছিলাম, সন্ধ্যাবেলায় মেসেজ করে দিয়েছিল। মাঠে যখন গেছি আমি ইয়ার্কি পাচ্ছিলাম আমার সাথে ওরা, তো আমি অত সিরিয়াস নেইনি ব্যাপারটা, যাই হোক পেয়ে গেছি।
চাবি কই?
হুডিটা তো না, হুডিটা সেরকম কারোর হাতে পড়েনি, যদি তোর
চাবি পকেটে, এই দেখো।
ওর রাস্তা অনেক দূরে।
চেনা জানা কারোর হাতে পড়তো তাহলেও পেতি। হুডিটা
হ্যাঁ,
কেউ তো বুঝতে পারেনি সাইকেলটা দেখেছে খেলার পেছনে।
অন্য কারোর হাতে।
সত্যি রে ভুল দেবে ক্লাস। আমি কাল ভাবি জানো, বুঝি সাইকেলে কই কই এই তো সাইকেলটা নেই, এরা মনে কই কই আমি
না, আমি একবার সত্যি ভেবেছি ঠাকুর না ভালো কাজে ভালো প্রতিদান দেয়। আমি ভেবেছি আমি লোকের জিনিস, আমি এই যে শুধুই জ্যাকেটটা অনেক কিছু পেয়ে আমি ক্লাবে রেখে দিই বা ঘরে এনে রাখি। আমি বলছি, আমার সাথে এরকম হলো, আমার জিনিসটাকে পেয়ে দিল না।
বলে সাবির তো বাবার পিরান আই সাবির গাকে আমি জানি
সেদিন তো বাবাই এসে বলেছে, মনে আছে, সাইকেলটা কই দেখ।
কাল তো বাবা এই বলছে।
সত্যি আমি কালকে রাতে ঘুমের চোখে আমি ঝ মেরেছি, আমি মনে করতে পারছি না কোথায়, আমি ঘুমিয়ে পড়েছি অনেক আগে, ওই 12টার সময় রাতেরবেলা গেছিলাম। যাই হোক,
আর তারপরে আবার কালকে বৃহস্পতিবার ছিল, পূর্ণিমা।
বাবা এসে সাইকেল খুঁজে আগে লক করে, আমি লক করতে খুঁজে বাবা লক করে, তাই চেক করে, মাঝে মাঝে লক করতে ভুলে যায়।
হ্যাঁ, রোজ তো হে সাইকেল চাবি দিয়ে আনে।
তো কি বলবো, আমি খুশি খুব যে এরকম একটা জিনিস আমি ফেরত পাবো বুঝতে পারিনি আমি। বাবা এসছে। ও বাবা, সাইকেলটা পেয়ে গেছি।
কোথায়?
ওই কালকে খুঁজেছিলাম যা মাঠে যাদের বাড়ি, একটা লোক পেয়ে সন্ধ্যাবেলা দিয়েছিল। ও তো জানতো না আমার সাইকেল, আজকে দুপুরে মেসেজ করেছি, তারপর ও আমাকে সন্ধ্যায় মেসেজ করেছিল। মাঠে গেছিলাম যখন, তখন ইয়ার্কি মারছিল, তো ওর বাড়িতে রেখেছিল, সাইকেলটা দিয়েছে।
ভালো আছে।
দেখেছো কত খুশি হয়েছে।
নাহলে কিনতে এটা তো কত ঝামেলা আবার।
ও দিয়ে দিয়েছে।
জল না লাগে, জল লাগে রোজ কোথায় কি করে
হ্যাঁ,
খুব সমস্যা। কি আছে এটা?
কোনটা?
এটা আছে কি? এটা হচ্ছে আমলকি।
আমলকি।
এখন বাজে রাত 1:23। আমার খুব লাড্ডু খেতে ইচ্ছা হচ্ছিলো, মাঝে মাঝে আমার খুব ইচ্ছা করে, মানে ক্রেভিংস যেটাকে বলা যায়। তো আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি, এই চলে এসছে। হলদিরামের এই লাড্ডুটা না এত ভালো লাগে খেতে, তো আমি মাঝে মাঝে এরকম অর্ডার করি। তো আজকে ঘুমায়নি, আর একটু সাইকেলটা পেয়েছি খুশিতে না ঘুমটা উড়ে গেছে। তো অর্ডার করেছি, এর মধ্যে একটু মিষ্টি মুখ করা যায়, খুব খুশি আর কি। অর্ডার দিয়েছি, মা আবার রেগে না যায়। কি কি খাইতে পারো না?
আনলে কেন?
আমি এনেছি, একটু লাড্ডু খেতে ইচ্ছে ছিল, লাড্ডু এনেছি একটা।
খালি একটা লাড্ডু,
হ্যাঁ
তো লাড্ডু আনো কেন বাবা তুই?
ভাল লাগে লাড্ডুটা, ভাল লাগে না খেতে বলো?
হ্যাঁ, ভালো লাগবে না, এটা লাড্ডু।
রানী ঘুমিয়ে পড়েছে, খাও। সাইকেলটা বেঁচে খুশিতে একটু খেতে ইচ্ছা করছিল। কটা বাজে দেখো, আমাদের ঘরে 5 মিনিট ফার্স্ট 1:30 বাজে। সেই লাড্ডু দু প্যাকেট থাকে, টোটাল 12টা, দারুণ খেতে। এনা তোলো তোলো তোলো, খাও। কেমন? মায়ের খুব পছন্দের, ভালো না? এত রাতেও আমাদের ঘরে খবর চলে, বাবা দেখো। ও ভাই না লাড্ডু খাও, একটা খাও। আরে তুমি ভালো খাও, একটা খাও না, একটা খাও না, মা খাচ্ছে।
সকালে খাবো, সকালে। না, দাঁতের ফাঁকে ঢুকে।
একটা খাবে হাতের ফাঁকে ঢোকে, একটা খাওয়া বসে মায়ের সাথে সকালে খাবে।
সকালে খাও।
তুমি খাবে একটা? খেতে ইচ্ছা করে, তা কাল খাবো না। খাও, খেলে আর বাবাকে একটা দাও। খুব ভালো খায় মা। এই দেখো মা সত্যি মাকে কিছু আমাকে খাবার কিনে দিতে ভালো লাগে, বাচ্চাদের মতন বসে বসে খাচ্ছে। আমিও খাই এবারে। সাইকেলটা তো পাওয়া গেল। সো ভ্লগটা শেষ করছি, মিষ্টি খাওয়া হলো। আর কালকে দেখা যায় আমাদের জানলা রং করতে আসে কিনা, আজকেও তো এলো না, ভাল লাগে না, রোজ ইসে করছে। কাল অথবা পরশু যাবো টাইলসের জন্য। সো আর হ্যাঁ, কালকে হচ্ছে আমাদের ট্রেনের টিকিটটা কাটতেও যেতে হবে, রিটার্ন টিকিটটা। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর Dey bariতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।